আসসালামু আলাইকুম, আমি Shokher Agro থেকে নাহিদ আহমেদ। প্রিয় খামারি ভাইরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মুরগির বাচ্চাকে bcrdv ভ্যাকসিন করতে হয়। আমার সামনে যে ফ্লাক্সটি দেখতে পাচ্ছেন, এটার ভিতরে bcrdv ভ্যাকসিন রাখা আছে। এটার ভিতরে bcrdv ভ্যাকসিন রাখার কারণ হলো যাতে আমার ভ্যাকসিনটি ভালো থাকে। আপনারা যখন bcrdv ভ্যাকসিন আনতে যাবেন সরকারি হাসপাতাল বা ফার্মেসির দোকানে, তখন আপনারা অবশ্যই এমন একটা ফ্লাক্স নিয়ে যাবেন বা বাটি নিয়ে যাবেন এবং সাথে কিছু পরিমাণে বরফ নিয়ে যাবেন। আপনারা যদি বরফ নিয়ে যান তাহলে আপনার ভ্যাকসিনটি ভালো থাকবে, কারণ এই ভ্যাকসিনটি ফ্রিজিং করে রাখতে হয়, এটাই হচ্ছে নিয়ম। এখন চলুন আপনাদেরকে আমি ভ্যাকসিন দেওয়ার সঠিক নিয়মটি দেখাই। ভ্যাকসিন দেওয়ার সঠিক নিয়মটি হচ্ছে, আপনারা প্রথমে এমন একটা বাটির মধ্যে ফিল্টার করা পানি রাখবেন, বা আপনারা চাইলে এটা ফুটিয়েও নিতে পারেন, এরকম করে পানি ফুটিয়েও নিতে পারেন, বা আপনারা ডিস্টিল ওয়াটারও ব্যবহার করতে পারেন। তো আমি ডিস্টিল ওয়াটার ব্যবহার করিনি, আমি মূলত পানিটা ফুটিয়ে নিছি। এখন আমি পানি থেকে মাত্র অল্প পরিমাণে পানি নিয়ে নেব, যাতে সর্বোচ্চ একশো ফোঁটা হয়। আপনারা চাইলে মাপ দিয়ে নেবেন। আমি নিয়ে নিচ্ছি দুই সিরিঞ্জ, আপনারা মাপ দিয়ে নেবেন, মানে যাতে একশো ফোঁটা হয় এরকম ভাবে মাপ দিয়ে নেবেন। তারপর দেখেন আমি সিরিঞ্জটা এটার ভিতরে দিয়ে দিব। এটা ভিতরে দিয়ে দিলে দেখেন ওষুধটা অটোমেটিক টেনে নিয়েছে, তার মানে বোঝা যাচ্ছে এই ওষুধটা একদম ভালো। আর এই ওষুধটা যদি আপনি এভাবে ঠিক মতো টেনে না নেয় তাহলে আপনি বুঝবেন আপনার ওষুধটি নষ্ট আছে। এখন আমি এই পানিটা ফালাইয়া দিব, তারপর এখানে আমি ঠিক মতো গুলে নিব। তারপর আপনারা প্রতিটা বাচ্চা ঠিক চোখে চোখের মধ্যে দিয়ে দিবেন। দেখেন আমি চোখের মধ্যে কিভাবে দিচ্ছি। চোখের মধ্যে দেওয়ার নিয়মটি হচ্ছে আপনারা প্রতি চোখে এক ফোঁটা করে দিবেন। দেখেন দেওয়ার পরে ও অটোমেটিক খেয়ে নিবে, মানে চোখ খেয়ে নিবে এমন লাগবে। তারপর আমি অপর পাশে চোখেও দিয়ে দিব, কিন্তু ডাক্তারের নিয়ম হচ্ছে এক চোখে দেওয়া, কিন্তু আমি সবসময় দুই চোখে দেই, এতে আমার কোনো ক্ষতি হয় না। আপনারাও সবসময় দুই চোখে দিবেন, আর আপনাদের যদি মন চায় তাহলে আপনারা এক চোখে দিতে পারেন। এই নিয়মে আমি প্রতিটা বাচ্চাকেই দিয়ে দিব। মাশাআল্লাহ, দেখেন আমার প্রতিটা বাচ্চা কত সুন্দর, দেখেন এখনই কত বড় টুক, মাশাআল্লাহ। এক ফোঁটা এবং দুই ফোঁটা, তারপর আমি ছেড়ে দিব এখানে নিচে। এভাবেই আমি আমার প্রতিটা বাচ্চাকে আপনার bcrdv ভ্যাকসিন দিয়ে থাকবো। ও আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, আপনারা যখন bcrdv ভ্যাকসিন আনতে যাবেন তখন অবশ্যই bcrdv ভ্যাকসিনের ভিতরে আপনি যে ওষুধটা থাকবে সেটা হবে সবুজ আকারে। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এই যে দেখেন, ওষুধটা থাকবে ঠিক এরকম সবুজ আকারে। আমি লাগলে ছবি আকারেও ভিডিওতে দিয়ে দিব না। এই ওষুধটা থাকবে সবুজ আকারে, এটার নাম হচ্ছে BCRDV ভ্যাকসিন। আর আরডিবি ভ্যাকসিন থাকলে ওষুধটা হবে সাদা। ওই ভ্যাকসিনটা দিতে হয় মুরগির বাচ্চার যখন বয়স দুই মাসের উপরে থাকে, তখন আপনারা ওই আরডিবি ভ্যাকসিনটা দিতে হয়, মানে সাদা ভ্যাকসিনটা। তো অবশ্যই আপনারা যখন ভ্যাকসিন আনতে যাবেন তখন এরকম সবুজ দেখে আনবে। এটাই হচ্ছে BCRDV ভ্যাকসিন। BCRDV ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে মুরগির বাচ্চা জন্মের ঠিক চার থেকে পাঁচ দিনের মাথায়, তারপর ঠিক একই নিয়মে আবার একুশ দিন পর আবার আপনারা এই ভ্যাকসিনটি প্রতিটা মুরগিকে দিয়ে দিবেন। তাহলে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে এবং আপনি নিশ্চিন্তায় থাকতে পারবেন, কারণ এর মধ্যে আর কোনো অসুখ একে আক্রমণ করতে পারবে না। মুরগির বাচ্চা যখন ছোট থাকে তখন মূলত এই রানীক্ষেতে আক্রমণ করে থাকে খামারে। তাই আপনি যদি রানীক্ষেতে ভ্যাকসিনটি দিয়ে থাকেন তাহলে আপনি নিশ্চিন্তায় থাকতে পারবেন, আপনার খামারে আর কোনো অসুখই আসবে না। তো আমাদের সবারই উচিত আমাদের শখের মুরগিগুলোকে এরকম ভাবে আরডিবি ভ্যাকসিন দিয়ে দেওয়া, তাহলে মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আর মুরগির বাচ্চা সুস্থ থাকলে আপনার শখের খামারও ভালো থাকবে, আপনার মনও ভালো থাকবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।